ধারাবাহিকের শুরুতে আমরা দেখতে পাই হসপিটালে দাঁড়িয়ে ঝিলের বন্ধু সাক্ষ্যকে বলে, আমাদের বস্তিতে আরও দুইটা মহিলা আছে, ঝিল তাদেরকেও টাকা দিত, অবশ্য টাকাগুলো আমাদের কাছে আছে, বাকি ছয় হাজার টাকা আপনি রেখে দেন। ঝিলের বন্ধু টাকা দিতে সাক্ষ্য বলে, তাহলে এখন আমাকে অন্য রাউন্ডে যেতে হবে। পরক্ষণে ঝিলের বাবা বলে ওঠে, আমার মেয়ে কেমন আছে? তুমি যে বললে ঝিল সুস্থ আছে, তার প্রমাণ দিয়ে যাও। প্রমাণের কথা শুনে সাক্ষ্য বলে, আপনাদের আমি কি প্রমাণ দেব? যা প্রমাণ পাওয়ার আমি পেয়ে গিয়েছি, এখন বাকিটা আপনাদের। এদিকে মিনু বলে, বাবা, আমার মেয়ের সাথে কখন দেখা করতে পারব? সাক্ষ্য বলে, আমি এখনই কেবিনের বেডে সেট করার ব্যবস্থা করছি, তবে এখন ওর সাথে বেশি কথা বলা যাবে না। বাকি অপারেশনটা করতে পারলে ঝিল একদম সুস্থ হয়ে উঠবে। বাকি অপারেশনের কথা শুনে মিলি বলে, আপনি এসব কি বলছেন? আপনি আমাদের পরিষ্কার করে বলুন তো, কথা মুখের মধ্যে কেন রেখে দিয়েছেন? আমার বোনের হয়েছে কি? আজকে তো অপারেশন করলেন, তাহলে আবার কেন অপারেশন করা লাগবে? তখন সাক্ষ্য বলে, আসলে আমারই ভুল হয়েছে, আমি ভুল করে বলে ফেলেছি, আমি বুঝতে পারিনি কোনো অপারেশন হবে না। এটা বলেই সাঁকো ওখান থেকে বেরিয়ে যায়। তখন মিনু কান্না করে আর বলে, আমি আমার মেয়েকে এখানে আর থাকতে দেব না, আমার কাছে আমার মেয়েকে নিয়ে যাব, আমি সুস্থ করে তুলব আমার মেয়েকে। অপরদিকে সাক্ষ্য মনে মনে বলে, এই কন্ডিশন দেখে আমি কখনোই ঝিলকে আপনাদের হাতে তুলে দিতে পারি না, কখনই আমি ওর হাত ছাড়ব না। পরের সিনে আমরা দেখতে পাই চৈতি সাক্ষ্যদের বাড়িতে এসে স্বাক্ষর মায়ের পায়ে প্রণাম করে স্বাক্ষর কাকিমণির ঠাম্মির সাথে আলোচনার পর্ব শেষ করতেই স্বাক্ষর মা বলে, কি ব্যাপার মা, চৈতি তুমি হঠাৎ আমাদের বাড়িতে, তাও আবার কাউকে কিছু না জানিয়ে? এদিকে ঠাম্মি বলে, আজকে তোর বস্তির মেয়েটার অপারেশন হওয়ার কথা, কোনো কি সমস্যা হয়েছে ওখানে? কোনো খারাপ কিছু হয়েছে? পরবর্তীতে চৈতি বলে, আন্টি, সাক্ষ্য আপনাকে কিছু বলেনি, অবশ্য আমি কথাটা বলার জন্যই এখানে এসেছি। বাড়িতে যেটা হয়ে ওঠেনি সেটা প্রতিনিয়ত নার্সিংহোমে হয়ে উঠছে, প্রতিনিয়ত সে কথাগুলো উঠছে। চৈতির এমন হেয়ালি কথা শুনে স্বাক্ষর কাকিমণি বলে, তুমি একটু পরিষ্কার করে বলবে কি হয়েছে? সাক্ষ্য ওই মেয়েটাকে নিয়ে আবার কিছু করেছে নাকি? চৈতি বলে, সাক্ষ্য সবার সামনে ওই মেয়েটাকে বারবার নিজের বউ নিজের বউ বলে দাবি করছে, এমনকি অপারেশনের প্রতিটা ফর্ম হাজব্যান্ড ওয়াইফের পরিচয় দিচ্ছে। হাজব্যান্ড ওয়াইফ হয়ে সাক্ষ্য ওই মেয়েটার অপারেশন করিয়েছে। অবশ্য সাক্ষ্য চাইলেই কিন্তু আরও করতে পারত, কিন্তু সেগুলো করেনি, নিজের ঝিলের মনিটরিং করবে বলে অপারেশনটা করিয়েছে। চৈতি এটাও বলে, যদি ভালো মন্দ কিছু একটা হয়ে যেত তখন ভাবো ওর বস্তির লোকেরা কিভাবে নার্সিংহোমে অ্যাটাক করত।
এদিকে স্বাক্ষর মা বলে, আমার ছেলেটা আর আমার নেই গো, আমার হাতের বাইরে চলে গেছে। কিছুক্ষণ পরে সেখানে সাক্ষ্য চলে আসে এবং চৈতিকে দেখে বলে, কি ব্যাপার, তুই এখানে কেন? তাও আবার আমাকে না জানিয়ে? আমাকে তো একবার বলতে পারত তুই এখানে আসবি। পরক্ষণে চৈতি বলে, আসলে ঠাম্মি আমাকে ডেকেছিল, সেই জন্য এখানে এসেছি আমি। পরবর্তীতে সাক্ষ্য তার ঠাম্মিকে বলে, ঠাম্মি, তুমি আমার থেকে চৈতিকে বেশি বিশ্বাস করো? ডাক্তার হিসেবে তো আমি ওর থেকে বড়, তাহলে তুমি আমাকে না বলে ওকে ডেকেছ কেন? পরক্ষণে ঠাম্মি বলে ওঠে, আমার কথা শোনার জন্য তোমার কাছে সময় কোথায়? তুমি তো ওই মেয়েটার অপারেশন নিয়েই খুব বিজি। তাছাড়া আমি চৈতির সাথে কি কথা বলবো না বলবো সেটা কেন তোমাকে বলবো? ঠাম্মি এটাও বলে যে তুমি বিদেশ থেকে লেখাপড়া করে ডাক্তার হয়ে দেশে এসে বস্তির মেয়েকে বিয়ে করবে বলে, ওই মেয়েটার কোনো যোগ্যতা আছে তোমার বউ হওয়ার? তারপরেও তুমি তাকে অগ্রাধিকার দিয়ে সমস্ত খরচ বহন করে তাকে সাহায্য করছো। অপরদিকে স্বাক্ষর মা বলে, নার্সিংহোমে এসব কি শুরু করেছ? তুমি যদি ওই মেয়েটাকে সাহায্য করবে, কিছু টাকা দিয়ে ওর মায়ের কাছে বাড়ি পাঠিয়ে দিলেই তো পারতে, কেন এত বাড়াবাড়ি করার দরকার ছিল? পরক্ষণে সাক্ষ্য বলে, মা তুমি কেন বুঝতে পারছ না, ওর অবস্থা খুবই ক্রিটিক্যাল, অপারেশনটা না হলে লাইফে অনেক বড় ক্ষতি হতে পারত। শেষ পর্যায়ে স্বাক্ষর ঠাম্মি বলে, আমি কিন্তু তোমার পাশে একটা ডাক্তার মেয়েকে দেখতে চাই। তুমি চৈতিকি দুজনকে একসাথে দেখলেই মনে হয় তোমরা লক্ষ্মীনারায়ণ। তোমাদের বিয়ে হলে আমি খুব খুশি হব। পরবর্তীতে বিয়ের কথা শুনে সাক্ষ্য রেগে ঘরে চলে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্ব। পরবর্তী নাটকের আপডেটগুলো দেখতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।